নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি, তাই যারা যারা ভিডিও দেখছো একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি সেটা হচ্ছে আজকে থেকে কিন্তু I league শুরু হতে চলেছে। আজকে 22 তারিখ, আজকে কিন্তু ডবল হেডার্স ছিল আই লিগের। কিন্তু ব্যাপারটা হচ্ছে আজকে I league শুরু হওয়া নিয়ে কিন্তু জটিলতা থেকেই যাচ্ছে, কারণ আই লিগের ক্লাবগুলো AIFF president কল্যাণ চৌবেকে চিঠি দিয়ে তারা জানিয়েছে যতক্ষণ না টিভিতে সোনি স্পোর্টস নেটওয়ার্কে ব্রডকাস্টিংয়ের জন্য কনফার্মেশান আসছে ততক্ষণ কিন্তু তারা দল মাঠে নামাবে না। এটাই হচ্ছে ব্যাপার। এদিকে আজকে কিন্তু ম্যাচ, তো এটা নিয়ে একটা কিন্তু প্রবল সমস্যার সৃষ্টি হয়েছে যে আদৌ কি আজ থেকে শুরু হবে ম্যাচ। কিন্তু আবার দেখতে গেলে আজকে যেহেতু ডবল হেডার্স ম্যাচ রয়েছে, তাই দ্বিতীয় যে ম্যাচটা রয়েছে ইন্টারকাসের সাথে এসসি বেঙ্গালুরুর, সেই ম্যাচের প্রি ম্যাচ প্রেস কনফারেন্সও হয়ে গেছে গতকাল। এছাড়া কিন্তু সেই ম্যাচটার জন্য ম্যাচ আপডেট কিন্তু পোস্ট করে দিয়েছে ইন্টারকাসি, এটা কিন্তু তারা পোস্ট করেছে। কিন্তু এখনও AIFF থেকে কোনো রকম কনফার্মেশন পাওয়া যায়নি আজকের ম্যাচটা ব্রডকাস্টার নিয়ে আর কি, মানে টিভিতে ব্রডকাস্টিং নিয়ে, টিভিতে কোথায় লাইভ হবে। তবে তোমাদেরকে যেমনটা জানিয়েছিলাম SSEN এই যে অ্যাপটা তখন অ্যাপ স্টোরে ছিল, মানে যাদের আইফোন ছিল আর কি, কিন্তু বর্তমানে সেটা প্লে স্টোরেও অ্যাভেলেবেল হয়ে গেছে। তোমরা যারা চাও প্লে স্টোর থেকে ডাউনলোড করতে পারো। তো এই অ্যাপে দেখানো হবে, কিন্তু এই অ্যাপে দেখানো হলে কী হবে, ফ্রি নয়, শোনা যাচ্ছে প্রায় 500 থেকে 600 টাকার একটা কিন্তু পাস মারতে হবে, তারপরেই তোমরা কিন্তু I league দেখতে পাবে। তো টিভিতে কোনো লাইভ টেলিকাস্ট কিন্তু হবে না। তো দেখা যাক আজকে আদৌ দল নামায় কিনা আই লিগের ক্লাবগুলো, নাকি যতক্ষণ না টিভিতে লাইভ দেখানোর কনফার্মেশান আসে তারা নাকি দল নামাবে না, সেটা এখন দেখবার বিষয়। তো দেখা যাক কী হয়। তবে এটা চূড়ান্ত একটা অন্যায় বিষয়, টিভিতে অবশ্যই কিন্তু আই লিগের মতো জিনিস একটা টুর্নামেন্ট, সেটা কিন্তু টিভিতে ব্রডকাস্টিং করা উচিত। এবং সবথেকে বড় কথা, কল্যাণ চৌবে নিজেই কিন্তু তিনি কমিটমেন্ট দিয়েছিলেন যে এবারে কিন্তু সোনি স্পোর্টস নেটওয়ার্কে 8টা ক্যামেরার মাধ্যমে দেখানো হবে I league, কিন্তু তার কমিটমেন্ট কোথায়? যেমনটা আগে তোমাদের জানিয়েছিলাম, সবটাই ফেক কমিটমেন্ট। VR light থেকে শুরু করে I league live telecast সবটাই কিন্তু তার ফেক কমিটমেন্ট। তো এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি, তোমরা সকলেই জানো ইতিমধ্যে কিন্তু হাবাস তিনি ইন্টারকাশি দলের হেড কোচ এবং তারই সবথেকে পছন্দের একজন ছাত্র জনি কাউকোকে তিনি কিন্তু ইন্টারকাশি দলে যোগ দিয়েছেন। এবার ব্যাপার হচ্ছে জনি কাউকোকে নিয়ে, মানে জনি কাউকোর দলে যোগ দেওয়া নিয়ে তিনি কিছুটা রহস্য ফাঁস করেছেন। তিনি জানিয়েছেন যে জনি কাউকো আমার ডাকে ইন্টারকাশিতে যোগ দিয়েছে, ওর কাছে আরও অনেক ক্লাবের প্রস্তাব ছিল, কাউকো খুব ভালো ফুটবলার, আশা করি ইন্টারকাশিতে যোগ দিয়েও সেরা ফুটবল খেলবে। এটা কিন্তু অ্যান্টোনিও লোপেজ হাবাস তিনি কিন্তু জানিয়েছেন। তো এরপরে তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে আজকে 22 তারিখ এবং আগামীকাল 23 তারিখ। তো 23 তারিখ থেকে আবার কিন্তু ISL resume হবে। তো এবার ব্যাপার হচ্ছে ISL শুরু হলেই কালকে কিন্তু ডবল হেডার্স রয়েছে, যেখানে কিন্তু দ্বিতীয় যে ম্যাচটা রয়েছে মোহনবাগানের সাথে জামশেদপুর, এবং সেই ম্যাচের আগে কিন্তু মোহনবাগানের জন্য দুঃসংবাদ, যেটা আগেও তোমাদের সাথে শেয়ার করেছি, আশিস রায় তিনি কিন্তু 10 দিনের জন্য মাঠের বাইরে, তিনি কিন্তু খেলবেন না। আর এদিকে গ্রেগ স্টুয়ার্টকে নিয়েও মানে একটা অনিশ্চয়তা ছিল যে তিনি খেলবেন কি খেলবেন না, যদিও সেই অনিশ্চয়তা এখনও অবধি বজায় থাকছে, কারণ গ্রেগ স্টুয়ার্ট তিনি কিন্তু প্র্যাকটিসই করেননি দলের সাথে, তিনি সাইড লাইনের ধারেই বলতে গেলে রিহ্যাব করছেন। তো সেক্ষেত্রে এই যে ম্যাচটা রয়েছে আগামীকালের ম্যাচে, অনিশ্চয়তা বলা ভুল, তিনি খেলবেনই না, প্রায় এটাই ধরে নেওয়া যায়, এই হচ্ছে ব্যাপার। আর এদিকে তবে একটা স্বস্তির ব্যাপার, অনিরুদ্ধ থাপা এবং আপুইয়া এরা কিন্তু অ্যাভেলেবেল থাকতে চলেছেন যেরকমটা জানা যাচ্ছে, তারা কিন্তু পুরোপুরি দলের সাথে গতকালকে চুটিয়ে অনুশীলন করেছেন। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।